আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে সকাল সকালই শুরু করা হয়েছে, মানে একদম সকাল থেকে। কোনো কাজ টাজ এখনও করা হয় নাই তেমন। আর এটা হচ্ছে আমার বাসা। এক আপনাদের বলেছিলাম গত ভিডিওতে আমাদের আমার পুরো বাসাটা আপনাকে দেখাবো, বাট তেমনভাবে দেখানো হয় নাই। এটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে রুম যেখানে আমরা থাকি আর আমার সব জিনিসপত্র আছে। বারান্দায় জাস্ট কিছু অল্প জিনিস রাখা, যেগুলো আমার দরকার নাই এখন সেগুলা। তো এখন হচ্ছে অনেক সকাল, আমি কোনো কাজই করি নাই, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কাজ করতে করতে। আর আমরা যেহেতু আলাদা খাই না, মানে রান্নাবান্না সব আমার শ্বশুর শাশুড়ির সাথেই খাওয়া হয়, সেহেতু আমার দুপুরে রান্নাবান্নার ঝামেলাটা থাকে না। বাট রান্নাবান্না বাদে সব ঝামেলাই আমার ঘরে আছে একটা সংসারের। আর সব গুছগাছ করা, থালা বাসন ধোয়া, ঘর মোছা, এভরিথিং, জাস্ট রান্নাবান্নাটা নাই এখন হচ্ছে। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আমার বার্থডে গিফট। আর এটা হচ্ছে সাইড টেবিল, মানে খাটের পাশে যে সাইড টেবিল থাকে ওইটা। আর এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে বার্থডেতে গিফট করছে। এখন হচ্ছে কাজে লেগে পড়ি। প্রত্যেক দিন বিছানা নিচে নামানো আবার উঠানো, এগুলো অনেক কষ্টের।
তো এটা হচ্ছে আমার বার্থডে ব্লগ, সবাই দেখেই বুঝতে পারছেন এটা কে। আমার ভিডিও যারা দেখেন তারা কম বেশি সবাই জানেন। এটা হচ্ছে আমার শ্বশুর, ওটা হচ্ছে আমার তোহা, আমাদের ভাগ্নে, আদরের ভাগ্নে, হয়তো চলে গেছে। আমি এই বাসাটা যেদিন নেই, মানে এই বাসায় যেদিন উঠি সেদিনই আমার বার্থডে ছিল। ঘরটার একদম অগোছালো, কিছুই কাজ করা হয়নি, তার উপর আমি একটু অসুস্থ ছিলাম। ফার্স্টেই হচ্ছে কেকটা কেটে নেওয়া হয়, কারণ যাদের যারা কেকটা কেটেছে আমার সাথে তারা আসলে ক্যামেরার সামনে আসা পছন্দ না তাদের, তাই তাদেরকে ক্যামেরা অফ কেক কাটাই হয়েছে। এখন হচ্ছে সবাইকে খাওয়াই দিতেছিলাম। আর এই যে তোহা বারবার ক্রিম ক্রিম করতেছিল। আসলে আমার বার্থডেটা এমন টাইমে হয়ে যায় যেদিন সারা বাংলাদেশে নেট সার্ভিস দিল পঁচিশ তারিখ, ওদিনই আমার বার্থডে ছিল। আর এটা হচ্ছে আমার শ্বশুর, শ্বশুরকেও কেক খাইয়ে দিলাম।
আর আমার বার্থডে নিয়ে কোনো প্ল্যানই ছিল না, কোনো প্ল্যানই ছিল না, শুধু আমার আম্মু কেক পাঠাইছে, এই জন্য সবাই মিলে একটু কাটলাম। এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড, তাদেরকে নিয়ে কেক কাটা হবে। আম্মু এত শখ করে পাঠাইছে, কেকটা না কাটলে কেমন দেখা যায়, তাই আর কি কাটা, কারণ আমার ওদিন একদম এনার্জি ছিল না কেক কাটার। আমি যে আমার বার্থডের সন্ধ্যার দিকে একটা মেয়ে আইসা বলে আমাকে মেহেদি দিয়ে দাও, আমার আজকে গায়ে হলুদ। তো তাকে মেহেদি দিয়ে দেওয়ার পর ঘরে একটু হালকা পাতলা কাজ করছি, তারপরে আর কোনো এনার্জি নেই কেক কাটার, একটুও ভালো লাগতেছিল না। তারপরও যেহেতু আম্মু পাঠাইছে, কেক না কেটে কোথায় যাব। আম্মুকে তখন ভিডিও কল দিতে পারিনি, কারণ আপনাদের ভাইয়ের ফোনে হচ্ছে চার্জ নেই আর আমার ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে।
কিন্তু ক্যামেরা ধরতে পারি না ভাই, আমার কোনো ই করবেন
শক্ত বানায়
ভাই। আমরা আশা কি সবাই আনইজি ফিল করতেছি এমন কেন?
ভিডিও নিতে ছবি নিতে
ছবি পরে নিতেছি, কেক কাটলে ছবি পরে নিতেছি।
ছবি পরে নিব।
কেমনে খেয়ে আপনি যে ক্রিমে থেকে
একটু খাও সাকিন, একটু খাও। শিফাত এসে নাই।
ও আয় এই বাইক না বাইক নাই
খিদা লাগে আমি কেক।
এই ছবি তোলা গেছে,
আপনার নাম তো নেই।
হয়ে গেছে।
একশো একশো কাকা, ছবি টবি তুলে দেবো নাকি?
ছবি।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বড় করতে পারিনি, কারণ আমাদের ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না, তাও যেহেতু কেক কাটছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন হচ্ছে আপনাদের ভাইয়া সবাইকে সার্ভ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।